Mekhliganj additional district and session জজ কোর্টে দশ বছরের সাজা ঘোষণা। এই রায়কে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জজ কোর্টে দু হাজার আঠারো সালের দোসরা এপ্রিলে হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের ছাত্রী শুক্লা রবিদাসকে হত্যার চেষ্টা করার অপরাধে হলদিবাড়ির বাসিন্দা বাপি রায় ওরফে গৌরাঙ্গকে দশ বছরের সাজা ঘোষণা করা হলো। এদিন Mekhliganj additional district and session জজ হিরণময় সান্যাল এই সাজা ঘোষণা করেন। আদালত সূত্রে জানা গেছে, শুক্লা রবিদাস ওই দিন হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে তৃতীয় বর্ষের পরীক্ষা দিয়ে বের হবার পর বাপি রায় তাকে ধারালো ছুরি নিয়ে আঘাত করার জন্য দৌড়ায়। শুক্লা রবিদাস কলেজের দিকে ফিরে আসার চেষ্টা করলেও তার আগেই বাপি রায় তাকে দুই পায়ে ও পেটে ছুরি দিয়ে আঘাত করে, যার ফলে তার লিভারের কিছুটা অংশে আঘাত লাগে। ঘটনাস্থলেই ছুরি সহ ধরা পড়ে বাপি রায়। আরও জানা গেছে, শুক্লা রবিদাস বাপি রায়েরই স্ত্রী। বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে দুজনের মধ্যে সম্পর্কের অবনতি হয়। পনেরো দিন তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। আদালত এই কেসে চারজন প্রত্যক্ষদর্শী সহ মোট বারো জনের সাক্ষ্য নিয়েছে। যদিও বাপি রায়ের মা ও আইনজীবী এই রায়ের বিরুদ্ধে উচ্চতর আদালতে যাবেন বলেও সাংবাদিকদের জানান। এই বিষয়ে কি বললেন additional district and session জজ কোর্টের additional public prosecutor Subal Chandra Pal, Bapi রায়ের মা মায়া রায় ও বাপি রায়ের আইনজীবী সুশান্ত রায়, আসুন শুনে নেওয়া যাক।
কি হবে?
হ্যাঁ, কি না বলেন না ম্যাডাম, না কি না আপনার?
নাম শুনে কি হবে? হায়ার কোর্টে যাবেন? চল চল সরা।
হ্যাঁ, আপনি মেয়েটাকে মারছিলেন কেন?
আরে ক্যামেরা সরা।
কেন শোনাবো? আপনি মেয়েটাকে মারছিলেন আপনি?
দেখছিস যাই গিয়ে দেখছিলি?
হ্যাঁ, না আমি দেখি না। আপনার নাম সাজা হচ্ছে আজকে আপনার?
সরা সরা ক্যামেরা সরা, মাথা গরম আছে এমনি, সরা।
হ্যাঁ,
মায়া রায়।
আপনার ছেলে কি করছিল?
আমি তো জানি না স্যার, আমি তো বাড়িতেই ছিলাম। আমি বলতেছে যে মার্ডার কেসে মার্ডার করছে, আমি তো জানি না।
আমরা শুনছি আপনার ছেলে বলে এক কোনো এক মহিলাকে মার্ডার করছিল।
তার তো স্ত্রী হয়, সেটা তো এখানকার একুয়েট হচ্ছে এই সে বুবাই উকিল তার সে ফর্ম ফিল আপ করেছিল, তাকে জিজ্ঞাসা করেন, সে নিজেই বলবে।
ওটা কি ওর, ওর স্ত্রী হইতো?
হ্যাঁ,
তো ওর মার্ডার করতে গেল কেন?
ও অন্য জায়গায় বিয়ে করছে ডিভোর্স না দিয়ে, সেটাই ওর মনের ছেলে মানুষ, কি করবেন এখন, ওরকম তো বুদ্ধি ছিল না।
এটা কতদিন আগে ঘটনা এটা?
এটা কি দুই হাজার কি আঠারোতে এরকমই হবে।
তা আজকে তো দশ বছরে শুনছি সাজা শুনাইছে, এখন আপনি কি করবেন?
আমি এখন কি করব বলেন আপনারা, আমার তো উপায় নাই, আমার তো ছেলে ছাড়া আর কেউ নেই।
আপনি কোনো হাইকোর্টে বড় কোনো কোর্টে যাবেন?
বড় কোর্টে যাবো সেরকম যদি ওরকম টাকা পয়সা চাই, ওরকম তো আমার কাছে নেই না। আমি তো যেতে চাচ্ছি, কিন্তু ছেলেটাকে তো আমার বের করতে হবে না।
তা আপনি তা তো বড় কোর্টে যাবেন তো আপনি?
হ্যাঁ যাব।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
মায়া রায়, হলদিবাড়ি, উত্তরপাড়া।
ধন্যবাদ।
আজকে এটার সাজা ঘোষণা হলো, দশ বছর সাজা দিয়েছে। তো আমরা হচ্ছে যেহেতু এসএলসি থেকে আসি, আমরা হায়ার কোর্টে অ্যাপিলের জন্য যাবো আর কি,
তো আ- আপনি হাইকোর্টে যাবেন?
হাইকোর্টে যাব।
আচ্ছা স্যার, ঘটনাটা কি ছিল?
ঘটনাটা যেটা অরিজিনাল যেটা ফ্যাক্ট আর কি, সেটা হলো হচ্ছে ইনার সাথে যেই মেয়েটা আর কি ভিকটিম, একটা লাভ অ্যাফেয়ার ছিল, প্লাস এনারা একটা রেজিস্ট্রিও করেছিল আর কি। তো সেটা আমাদের চিফের মধ্যেও আসছে। ওনার বাবারা বলে গেছিলেন যে ওই মহিলাটা তার বাড়িতে ছিল আর কি। তো পরবর্তী ওই মহিলা অন্য কোথাও বিয়ে করে নেয়, যার পরিপ্রেক্ষিতে এনার মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়। সেই ক্ষোভের ফলেই এই ঘটনাটা আর কি।
তা ক- কতদিন ধরে জেলে আছে উনি?
উনি ছয় বছরের মতো জেলে আছেন।
তো তা আজকে কি সাজা হচ্ছে?
হ্যাঁ, আজকে সাজা হয়ে গেছে।
তো আ- আপনারা কি তা আপনি বড় কোর্টে যাবেন তাহলে?
আমরা হাইকোর্টে যাচ্ছি, আমরা অ্যাপিলে যাবো আর কি।
ওদের পরিবারের সঙ্গে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, কথা হয়েছে।
স্যার, আপনার নাম কি?
আমার নাম সুশান্ত।